আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বরে একতা সংঘের নবপত্রিকার পুজোর মধ্যে দিয়ে পুজো আরম্ভ হলো। মন্তেশ্বর গ্রামের একতা সংঘের দুর্গা উৎসব ষষ্ঠীর সন্ধ্যায় নবপত্রিকার পুজোর মধ্যে দিয়ে পুজো শুরু হয়। এই পুজো প্রায় ১২তম বছরে পদার্পণ করল। জি বাংলা এবং জি বাংলা খ্যাত ঢোলবাদক হরেকৃষ্ণ দাসের খোল বাজানোর এবং একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্যান্ডেলে প্লাস্টিক বর্জন, ডেঙ্গু রোগের সচেতনতা, জল অপচয় বন্ধ করা এবং ব্যানার ও নানা ছবির মাধ্যমে তুলে ধরা হয়। এছাড়াও মন্তেশ্বরের বধুপুর নবজাগ্রত তরুণ সংঘের সর্বজনীন দুর্গা উৎসব ষষ্ঠীর সন্ধ্যায় মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস ও মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কুণাল বিশ্বাস ও মোহনবাগান ক্লাবের সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অসিত কুমার চ্যাটার্জি প্যান্ডেলের ফিতে কেটে পুজোর শুভ উদ্বোধন করলেন। আর এবছরে পুজোয় প্রায় ৭৫ বছরে পদার্পণ করল। প্যান্ডেলের প্লাস্টিক বর্জন, ডেঙ্গু রোগের সচেতনতা, জল অপচয় বন্ধ করা ও ব্যানার সহ নানা ছবির মাধ্যমে। আপনারা দেখছেন সরাসরি মন্তেশ্বরের 24 ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের সেরা সেরা দুর্গা উৎসবগুলো।
Hello hello.
আমাদের ইসে কোথায়?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।